বাংলা অনুচ্ছেদ প্রবন্ধ রচনা, ভারতের সাম্প্রতিক চন্দ্রযান ও সাফল্য। এই রচনাটি অষ্টম শ্রেণী থেকে দ্বাদশ শ্রেণী পর্যন্ত ভীষণ ইম্পর্টেন্ট। খাতার মাঝ বরাবর হেডিং করবেন, ভারতের সাম্প্রতিক চন্দ্রযান ও সাফল্য। প্রথম পয়েন্ট, ভূমিকা। বিজ্ঞান ও প্রযুক্তির ক্ষেত্রে ভারতের অগ্রযাত্রা এক নতুন দিগন্তের সন্ধান দিয়েছে। মহাকাশ গবেষণার ইতিহাসে ভারতের নাম আজ গর্বের সাথে উচ্চারিত হয়। বিশেষত চন্দ্রযান প্রকল্পের মাধ্যমে ভারত তার সক্ষমতার অনন্য প্রমাণ রেখেছে। এই প্রকল্প শুধু বিজ্ঞানী সমাজ নয়, সমগ্র দেশবাসীকে গর্বিত করেছে। সম্প্রতি চন্দ্রযান তিনের সাফল্য ভারতের মহাকাশ গবেষণায় নতুন মাইল ফলক স্থাপন করেছে। এই রচনায় ভারতের সাম্প্রতিক চন্দ্রযান ও তার সাফল্য নিয়ে বিশদ আলোচনা করা হবে। নেক্সট মেন পয়েন্ট, চন্দ্রযান প্রকল্পের ইতিহাস। ভারতের চন্দ্রযান প্রকল্পের শুরু হয়েছিল চন্দ্রযান একের মাধ্যমে, যা দু হাজার আট সালে উৎক্ষেপণ করা হয়। এটি চাঁদের পৃষ্ঠতলে জল অস্তিত্বের প্রমাণ এনে সারা পৃথিবীতে সাড়া ফেলে দেয়। এই প্রকল্পের সাফল্যের পর ভারত মহাকাশ গবেষণার ক্ষেত্রে দৃঢ় প্রতিজ্ঞ হয়ে ওঠে এবং ভবিষ্যতে আরও উন্নত মিশন পরিচালনার লক্ষ্য স্থির করে। চন্দ্রযান দুইয়ের মাধ্যমে ভারতের প্রযুক্তিগত সক্ষমতা আরও বিস্তৃত হয়। যদিও তার ল্যান্ডার পরিকল্পনা মাফিক অবতরণ করতে পারেনি, তবে অরবিটার সফলভাবে কাজ করে যাচ্ছে। এই অভিজ্ঞতার ভিত্তিতে চন্দ্রযান তিনের পরিকল্পনা করা হয়। নেক্সট মেন পয়েন্ট, চন্দ্রযান তিনের পরিকল্পনা ও উদ্দেশ্য। চন্দ্রযান তিনের প্রকল্পের মূল উদ্দেশ্য ছিল চাঁদের দক্ষিণ মেরু অঞ্চলে সুরক্ষিত অবতরণ করা এবং বৈজ্ঞানিক তথ্য সংগ্রহ করা। এই মিশন ভারতের মহাকাশ গবেষণা সংস্থা ইসরো কর্তৃক পরিচালিত হয়। এর মাধ্যমে চাঁদের ভূতত্ত্ব, মাটি, খনিজ সম্পদ ও জলীয় অণুর উপস্থিতি নিয়ে গবেষণা করা হয়েছে। এছাড়া এই অভিযান ভারতের মহাকাশ প্রযুক্তির পরিপূর্ণতা ও সক্ষমতাকে জাগতিক পর্যায়ে তুলে ধরেছে। নেক্সট মেন পয়েন্ট, উৎক্ষেপণ ও অভিযান অভিযানকালীন বৈজ্ঞানিক প্রক্রিয়া। দু হাজার তেইশ সালের জুলাই মাসে চন্দ্রযান তিন উৎক্ষেপণ করা হয় শ্রীহরিকোটার সতীশ ধাওয়ান মহাকাশ কেন্দ্র থেকে। জিএসএলভি এমকে থ্রি উৎক্ষেপণ যান ব্যবহৃত হয়। চন্দ্রযান তিন এর ল্যান্ডার বিক্রম এবং রোভার প্রজ্ঞানকে চাঁদের মাটিতে অবতরণ করানোই ছিল মূল চ্যালেঞ্জ। উৎক্ষেপণের পর ধাপে ধাপে কক্ষপথ বৃদ্ধি ও চাঁদের কক্ষপথে প্রবেশ করা হয়। অবশেষে তেইশে আগস্ট দু হাজার তেইশ সালে বিক্রম ল্যান্ডার চাঁদের দক্ষিণ মেরুতে সাফল্যের সাথে অবতরণ করে।
নেক্সট পয়েন্ট, চন্দ্রযান তিন এর বৈজ্ঞানিক অবদান। বিক্রম ল্যান্ডার ও প্রজ্ঞান রোভার চাঁদের মাটির রাসায়নিক উপাদান, তাপমাত্রার প্রকৃতি এবং ভূতাত্ত্বিক বৈশিষ্ট্য নিয়ে তথ্য সংগ্রহ করেছে। এই অভিযানে চাঁদের মাটিতে সালফার এবং অন্যান্য মৌলিক উপাদান শনাক্ত করা সম্ভব হয়েছে। তাছাড়া রোভার চাঁদের মাটির গঠন ও বৈজ্ঞানিক তথ্য পৃথিবীতে প্রেরণ করেছে। এই বিশদ তথ্য ভবিষ্যতের চন্দ্র অভিযানে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে। নেক্সট মেন পয়েন্ট, বিশ্ব পরিসরে ভারতের স্বীকৃতি। চন্দ্রযান তিন এর সাফল্যের পর আন্তর্জাতিক মহাকাশ গবেষণা সংস্থাগুলি ভারতকে অভিনন্দন জানায়। চাঁদের দক্ষিণ মেরুতে অবতরণকারী প্রথম দেশ হিসেবে ভারতের নাম ইতিহাসে অমর হয়ে যায়। নাসা, ইসা এবং রাশিয়ার স্পেস এজেন্সি এই সাফল্যের প্রশংসা করে। এটি ভারতের মহাকাশ প্রযুক্তির উৎকর্ষ ও কর্মদক্ষতার প্রমাণ। নেক্সট মেন পয়েন্ট, সামাজিক ও অর্থনৈতিক প্রভাব। চন্দ্রযান তিন এর সাফল্য ভারতীয় সমাজে গর্ব ও আত্মবিশ্বাসের সঞ্চার করেছে। শিক্ষার্থীদের মধ্যে বিজ্ঞান প্রীতি ও গবেষণার প্রতি আকর্ষণ বেড়েছে। অর্থনৈতিক দিক থেকেও এটি ভারতের মহাকাশ বাজারে বিনিয়োগের দ্বার উন্মুক্ত করেছে। বিভিন্ন দেশ ভারতের উৎক্ষেপণ সেবা গ্রহণে আগ্রহী হচ্ছে, যা অর্থনৈতিক উন্নয়নের নতুন পথ তৈরি করছে। নেক্সট মেন পয়েন্ট, চন্দ্রযান তিন এবং ভবিষ্যৎ পরিকল্পনা। চন্দ্রযান তিনের সফল অভিযান ভারতের ভবিষ্যৎ মহাকাশ অভিযানের ভিত্তি স্থাপন করেছে। ইসরো এখন চন্দ্রযান চার এবং মঙ্গলযান দুই এর পরিকল্পনা গ্রহণ করেছে। এছাড়া গগনযান প্রকল্পের মাধ্যমে মানুষকে মহাকাশে পাঠানোর উদ্যোগও নেওয়া হয়েছে। চন্দ্রযান তিন এর সাফল্য এইসব ভবিষ্যৎ প্রকল্পকে আরও সাফল্যমণ্ডিত করার সাহস যোগাবে। নেক্সট মেন পয়েন্ট, বৈজ্ঞানিক মননের জাগরণ। চন্দ্রযান প্রকল্প শুধুমাত্র বৈজ্ঞানিক অভিযানের সাফল্য নয়, এটি ভারতীয় মানসে বিজ্ঞান চর্চার নতুন আবেশ সঞ্চার করেছে। দেশের তরুণ প্রজন্মকে বৈজ্ঞানিক গবেষণার পথে অনুপ্রাণিত করেছে। গ্রামের স্কুল থেকে শহরে বিজ্ঞান কেন্দ্র পর্যন্ত এই সাফল্যের আলো পৌঁছে গেছে। এই অভিযান ভারতীয় বিজ্ঞানকে জনমানসে আরও গ্রহণযোগ্য ও জনপ্রিয় করেছে। শেষ পয়েন্ট, উপসংহার। চন্দ্রযান তিন ভারতের মহাকাশ গবেষণার ইতিহাসে এক উজ্জ্বল অধ্যায়। এই অভিযানের সাফল্য প্রমাণ করেছে যে ভারতের বিজ্ঞানীরা সীমিত সম্পদ ও অসীম ইচ্ছাশক্তি দিয়ে কিভাবে ইতিহাস সৃষ্টি করতে পারে। এই অভিযান কেবল বৈজ্ঞানিক গবেষণার নয়, বরং জাতীয় গৌরবের প্রতীক। ভারতের এই জয়যাত্রা ভবিষ্যতে চলবে, নতুন নতুন সাফল্যের সাক্ষী হবে সমগ্র দেশ।